ঈশ্বরকে বিশ্বাস করো এবং ঈশ্বরকে স্বীকার করো, তবেই ঈশ্বর আপনাদের মধ্যে থাকবেন। কেউ যদি যিশুকে ঈশ্বরের পুত্র রূপে স্বীকার করে, তাহলে ঈশ্বর তার মধ্যে থাকবেন এবং সেও ঈশ্বরের মধ্যে থাকবে। আর তাই আমাদের জন্য ঈশ্বরের যে ভালোবাসা, আমরা তা জানি এবং তার উপর নির্ভর করি। এসো আমরা অটলভাবে আমাদের প্রত্যাশা স্বীকারোক্তি আঁকড়ে ধরে থাকি, কারণ যিনি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি হলেন বিশ্বস্ত। পিতা ঈশ্বরের মহিমার জন্য প্রত্যেকটি জিহ্বা স্বীকার করে যে যীশু খ্রিস্টই হলেন প্রভু। যদি তুমি যিশুই প্রভু বলে মুখে স্বীকার করো ও হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃতলোক থেকে উত্থাপিত করেছেন, তাহলে তুমি অবশ্যই পরিত্রাণ পাবে। কারণ হৃদয়েই তুমি বিশ্বাস করো ও ধার্মিক প্রতিপন্ন হও এবং তোমার মুখে তা তুমি স্বীকার করো ও পরিত্রাণ পাও। শাস্ত্র যেমন বলে, যে কেউ তার উপরে বিশ্বাস করে সে কখনো লজ্জিত হবে না। প্রভু বলেন, আমার অস্তিত্বের মতোই এ বিষয় নিশ্চিত, প্রত্যেকের জানু আমার সামনে পতিত হবে, প্রত্যেক জিহ্বা ঈশ্বরের গৌরব স্বীকার করবে। আমাদের প্রত্যেক জনকেই ঈশ্বরের কাছে নিজের নিজের জবাবদিহি করতে হবে। এই কারণে তোমরা এসো, আমরা পরস্পরের বিচার আর কখনো যেন না করি, বরং অপর বিশ্বাসীর চলার পথে কোনো বাধা বা প্রতিবন্ধকতা স্থাপন না করার মানসিকতা গড়ে তোলা। প্রভু যিশুতে আশ্রিত ব্যক্তিরূপে আমি পূর্ণরূপে নিশ্চিত যে কোনো আহার্য সামগ্রী স্বাভাবিকভাবে অশুচি নয়, কিন্তু কেউ যদি কোনো বস্তুকে অশুচি বলে মনে করে থাকে, তাহলে তার কাছে সেটি হল অশুচি।
তুমি যা খাও সেই কারণে তোমার ভাই যদি অস্বস্তি বোধ করে, তাহলে তুমি আর ভালোবাসায় ক্রিয়াশীল হচ্ছ না। তোমার খাদ্যাভ্যাসের জন্য তোমার ভাইয়ের বিনাশের কারণ হইও না তুমি, যার জন্য খ্রিস্ট মৃত্যুবরণ করেছিলেন। তুমি যা ভালো মনে করো সেই বিষয়ে তাকে মন্দ বলার সুযোগ দিও না। তুমি কিন্তু ঈশ্বরের লোক, এসব বিষয় থেকে পলায়ন করো এবং ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, ধৈর্য এবং মৃদুতার পশ্চাৎধাবন করো। তুমি বিশ্বাসের উত্তম সমরে সংগ্রাম করো, শাশ্বত জীবনে প্রতিষ্ঠিত থাকো, কারণ এরই জন্য তুমি আহুত হয়েছ এবং বহু সাক্ষীর সমক্ষে তোমার উত্তম স্বীকারোক্তি ঘোষণা করেছ তুমি। যিনি সকলকে জীবন দান করেন, সেই ঈশ্বরের দৃষ্টিতে ও খ্রিস্ট যিশুর দৃষ্টিতে, যিনি পন্তীয় পিলাতের দরবারে সাক্ষ্য দেওয়ার সময় উত্তম স্বীকারোক্তি করেছিলেন, আমি তোমাকে এই আদেশ দিচ্ছি। আমাদের প্রভু যীশুখ্রিস্টের আগমনের পূর্ব পর্যন্ত এই আজ্ঞা নিষ্কলঙ্ক ও আনন্দনীয় রূপে পালন করো, যা ঈশ্বর তার উপযুক্ত সময়ে প্রদর্শন করবেন, যিনি পরম ধন্য, একছত্র অধিপতি, রাজাধিরাজ এবং প্রভুদের প্রভু, একমাত্র অমর অধরা জ্যোতির মাঝে যার অবস্থান, যাকে কেউ কখনো প্রত্যক্ষ করেনি এবং করতে পারও না, তার এই প্রতি হোক সমাদর এবং চিরস্থায়ী পরাক্রম। আমেন। আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করলাম, আর আমার কোনো অপরাধ আমি গোপন করলাম না তোমার সম্মুখে। আমি বললাম, সদাপ্রভুর কাছে আমার সকল অপরাধ আমি স্বীকার করব, আর তুমি আমার সেই পাপের দোষ থেকে আমাকে তুমি ক্ষমা করলে প্রভু। কে এ গৌরবের রাজা? তিনি সর্বশক্তিমান সদাপ্রভু, তিনি গৌরবের রাজা। যে বিজয়ী হবে সেও তাদের মতোই শুভ্র বসন পরিহিত হবে। আমি জীবন পুস্তক থেকে তার নাম কখনো মুছে ফেলব না, কিন্তু আমার পিতার ও তার দূতেদের কাছে তার নাম আমি স্বীকার করব। কে সেই মিথ্যাবাদী? যিশু এই হলেন খ্রিস্ট, এ কথা যে অস্বীকার করে সেই এরকম মানুষই খ্রিস্টারই যে পিতা ও পুত্রকে অস্বীকার করে। পুত্রকে যে অস্বীকার করে সে পিতাকে পায়নি, পুত্রকে যে স্বীকার করে সে অবশ্যই পিতাকে লাভ করেছে। দেখো, প্রথম থেকেই তোমরা যা শুনেছ তা যেন তোমাদের অন্তরে থাকে। যদি তা থাকে, তোমরা পুত্রতে ও পিতাতে বিরাজ করবে। এ হল আমাদের দেওয়া তার প্রতিশ্রুতি, অর্থাৎ অনন্ত জীবন। প্রিয় সন্তানেরা, তোমরা এখন তার মধ্যেই থাকো, যেন তার আবির্ভাবকালে আমরা নিঃসংশয় থাকতে পারি এবং তার আগমনের সময় তার সাক্ষাতে যেন লজ্জিত না হই আমরা। তিনি ধর্মময়, তা যদি তোমরা জেনে থাকো, তাহলে এ কথাও জানো, যারা ধর্মাচরণ করে তারা সবাই ঈশ্বর থেকে জাত। এর দ্বারা তোমরা চিনতে পারবে কোনটি ঈশ্বরের আত্মা, যে আত্মা স্বীকার করে যে যীশু খ্রিস্ট মানব দেহে আবির্ভূত হয়েছেন, সেই আত্মা ঈশ্বর প্রেরিত। God bless you.